Good morning, welcome back to my channel Shovana dot Biplab. সকলকে জানাই স্বাগত। আজকে সকাল নটার সময় ব্লগটা স্টার্ট করলাম। আর ব্লগের শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ যে আমি গোছান গাছান করছি, কোথাও একটা যাব বলে। হ্যাঁ বন্ধুরা, মিষ্টির বাবারও গোছানো হয়ে গেছে। আমি আর মিষ্টির বাবা একটু হাবড়ায় যাব। হাবড়ায় কিসের জন্য যাব পুরো ফার্স্ট টু লাস্ট এন্ড অবধি দেখো, তাহলে কিন্তু তোমরা জানতে পারবে। শাশুড়ি মাকে গতকালই বলেছিলাম যে মা তুমি একটু সকাল সকাল উঠে তোমার যা কাজ কমপ্লিট করে নিও, তাহলে মিষ্টিকে তুমি একটু ভালো করে দেখতে পারবে। আর আমার যা কাজকর্ম আমি সব কিছু কমপ্লিট করে রেখেই যাচ্ছি। মিষ্টিকে ওর দিদিমণি পড়াতে এসছে, তার মধ্যে যদি আমরা দুজন বেরিয়ে যেতে পারি তাহলে বেশি ভালো হয়, কারণ ও দেখলেই কান্নাকাটি করবে। মিষ্টিকে প্রথমে ভেবেছিলাম নিয়ে যাব, কিন্তু এত রোদ গরমের মধ্যে ওর খুব কষ্ট হবে, ওই জন্যই ভাবলাম যে না থাক, ও বাড়িতে থাকুক, আমরা কাজগুলো মিটিয়ে আসি। আর প্রথমে বলি, যে সকল বন্ধুরা আমাদের পরিবারে আজকে প্রথম, তাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশান অল করে দিও, তাহলে প্রত্যেকটি ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। আমরা ভেবেছিলাম সকাল আটটার মধ্যেই বেরিয়ে পড়বো, তাহলে মিষ্টির পড়াতে পড়াতেই আমরা চলে যেতে পারবো আর তাড়াতাড়ি আবার চলে আসতে পারবো। কিন্তু যাই হোক, সংসারে তো কাজকর্ম থাকে, সেই সমস্ত গুছিয়ে গাছিয়ে বেরোতে বেরোতে কিন্তু সেই আমাদের লেট হয়ে গেল। আমাদের দুজনেরই গোছানো হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তারপরে বসে বসে একটু লিস্ট করে নিচ্ছি যে আমরা যে দরকারে যাচ্ছি সেই দরকারগুলো মেটানোর জন্য যা যা প্রয়োজন সেগুলো। আর আমরা এগুলো করতে করতে কিন্তু মিষ্টির পড়ানো হয়ে গেছে। যাই হোক, মিষ্টিকে এখন বুঝিয়ে রেখে তাই যেতে হবে, ও কান্নাকাটি করবে, সেটা নিয়ে আমরা দুজন একটু চিন্তায় পড়েছি। এই দেখো বন্ধুরা, মিষ্টি কিন্তু চলেও এসেছে। আর এসে যেই দেখেছে বাবার আর মার হলো ড্রেস ট্রেস পরে রেডি হয়ে গেছে, কোথাও একটা যাবে, ব্যাস কান্নাকাটি শুরু করে দিয়েছে। এবার হলো আমাদের এখানের কাজগুলো কমপ্লিট করে ওকে বুঝিয়ে তারপরে আমাদের রওনা দিতে হবে। এই দেখো বন্ধুরা, অনেক কষ্ট করে মিষ্টিকে বুঝিয়ে তারপরে কিন্তু আমরা রওনা দিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা রোদ, এখন তো গরমকাল না, এখন হচ্ছে সকাল থেকেই আটটা থেকেই কিন্তু রোদের তাপটা বেড়ে যায়। আমরা যা যা দরকারের জন্য এসেছি সেই দরকারগুলো মেটানোর জন্য প্রথমে কিন্তু আমরা জয়গাছি মার্কেটে নেমে পড়েছি। জয়গাছি মার্কেটে নেমেই হেঁটে হেঁটে দেখো আমরা ভেতরের যে মার্কেটটা আছে সেই মার্কেটের দিকে যাচ্ছি। আমি মার্কেটের ভেতরে ঢুকেই প্রথম থেকে লাস্ট পর্যন্ত যতগুলো গলি আছে আমি প্রথমে এ মাথা থেকে ও মাথা পর্যন্ত প্রত্যেকটা গলিগুলো ভালো করে দেখে আগে ঘুরে নিয়েছি। এবার মিষ্টির বাবা তো প্রচণ্ড রেগে যাচ্ছে, ও বলছে তুমি শুধু কিছু কিনছো না, ঘুরে ঘুরে যাচ্ছ, এদিক ওদিক তাকিয়ে যাচ্ছ। আসলে কি বলো তো বন্ধুরা, আমি মনে মনে ভেবে রেখেছি আমি সমস্ত গলিগুলো ঘুরবো এবং গলিগুলোতে দেখে রাখবো যে কোন কোন গলিতে আমার যেগুলো প্রয়োজন, কোন কোন গলিতে সেইগুলো প্রয়োজনীয় জিনিসগুলো পাওয়া যাচ্ছে। এবার আমি গলির নাম্বারগুলো মনে রাখবো, রেখে ফেরার পথে লাস্ট গলি থেকে ফেরার পথে এক একটা গলির মধ্যে ঢুকবো, এক একটা করে জিনিস নেব, নিয়ে একবারে বেরিয়ে পড়বো। প্রথমে মিষ্টির বাবা খুব রাগ করছিল, তারপরে আমার কাছে যেই শুনলো কথাটা তখন বলল না ঠিক আছে তোমার বুদ্ধিটা।
প্রথমে কটা শাড়ি কিনে নিলাম একসঙ্গে। আর এই দোকানের শাড়িগুলো খুবই সুন্দর। আমি যতগুলো দোকানে ঘুরলাম এই দোকানের শাড়িগুলো কিন্তু এক দেখাতেই পছন্দ হওয়ার মতো। যথারীতি পাঁচটা শাড়ি একসঙ্গে কিনে নিলাম, কিনে শাশুড়ি মার জন্য দুটো আর পাড়ার মাসিদের জন্য তিনটে কিনে নিলাম। এই পাড়ার মাসিরা আমাদের বাড়ি পুজোর সময় তোমরা তো ব্লগে দেখেইছিলে যে প্রচুর কাজ করেছিল সরস্বতী পুজোর সময়, কার্তিক পুজোর সময়। এবার ওদেরকে তো কিছু দিতে পারিনি, আসলে ওরা টাকা ছাড়াই কাজ করেছিল, তা ভালোবেসে তো দুটো খেতে দিতে পারি আর একটু কাপড় দেয়াই যায়। এটা হচ্ছে আমার মায়েরই কথা, আমার মাই এই কথাটা বলে যে যারা টাকা নেয় না বা নিলেও কিন্তু এটা করে, আর যদি মোটেই না নেয় তাদেরকে অন্তত ভালোবেসে একটা করে নতুন বস্ত্র আর খেতে দেয়াই যায়। কার্তিক পুজোর সময় রাঁধুনি ছিল, কিন্তু সরস্বতী পুজোয় কিন্তু ওই মাসিরা রান্না করেছিল, আর আর একটা মাসি প্রচুর কাজ করে দিয়েছিল। চার থেকে পাঁচ ঘন্টা ধরে সমস্ত কাজ মিটিয়ে আমরা কিন্তু বাড়িতেও চলে এসেছি। আর এসে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমরা কি কি কিনেছি। আমরা যখন বাড়ি থেকে রওনা দিয়েছিলাম তখন ঘড়িতে সাড়ে নটা বাজে, আর চার পাঁচ ঘন্টা কাজ মিটিয়ে যখন বাড়িতে এসেছি তখন প্রায় ঘড়িতে দুটো আড়াইটা বাজে। এবার মিষ্টির বাবা যথারীতি কাজে যাবে, ওর খুব লেট হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি করে মিষ্টির বাবাকে খাইয়ে গুছিয়ে গাছিয়ে দিয়েছি। মিষ্টির বাবা কাজে চলে গেছে। তারপরে ধীরে সুস্থে বসে বসে আমার শাশুড়ি মাকে এগুলো দেখাচ্ছিলাম, আর শাশুড়ি মাই ভিডিও করে দিচ্ছিলো। আর এই দেখো কাপড়গুলো তো দেখানো হয়ে গেল। এবার এই টিপের পাতা দু কালারে দু রকম এনে দিয়েছি শাশুড়ি মাকে, আর এটা চুলে দেওয়ার জন্য, আর একটা ফেয়ার অ্যান্ড লাভলি আর একটা নেল পালিশ এনে দিয়েছি। সেম জিনিস আমার মায়ের জন্য আমি কিনেছি, যথারীতি মাকে তো এখন দিতে পারছি না, মাকে পরে দেবো। আর এই পারফিউমটা আমি মিষ্টির বাবাকে গিফট করেছি। মিষ্টির বাবা অনেক দিন ধরেই বলছিল যে আমার একটা পারফিউম নেই, আর আগের ব্লগে তো তোমরা দেখেছিলে যে মা আমাকে একটা পারফিউম কিনে দিয়েছে। তখন মিষ্টির বাবা বলেছিল তোমাকে তো তোমার মা দিয়েছে, আমাকে তো আর দেওয়ার কেউ নেই। মিষ্টির বাবা কি বলো তো, ওর যদি পারফিউমের গন্ধ ভালো না লাগে ও সেটা ইউজ করে না। আমরা যেমন কিনে ফেলেছি না মেখে ফেলি, ও আবার তা না, মাখবে না তাও ভালো, সেটা ইউজ করে না। একটা বিছানার চাদর আর চারটে বালিশের ওয়ার আর দুটো কোল বালিশের ওয়ার কিনেছি। আর এই যে গেঞ্জিটা দেখছো, এই গেঞ্জিটা আমি আমার বাবার জন্য কিনেছি। আর আরেকটি আর আকাশি রঙের গেঞ্জি, এটা হচ্ছে আমি দাদার জন্য কিনেছি। দাদার জন্য এর থেকেও আরও খুব সুন্দর সুন্দর কিনতে যাচ্ছিলাম, কিন্তু ও আবার কি বলতো এই ধরনেরই পছন্দ করে, ওই জন্য আমাকে বাধ্য হয়ে এই ধরনেরই কিনতে হলো। এই ধরনের বলতে বিশেষ করে মানে পকেট থাকতেই হবে আর কি। মিষ্টির বাবাকে অনেক দিন ধরে বলছিলাম যে দরজার পর্দা রয়েছে, সেম ধরনের একটা জানালার পর্দা আনলে হতো। এবার ও যথারীতি গুরুত্বই করে না। আজকে যেই হাবড়াতে কেনাকাটি করতে গেছি, গিয়ে দেখছি যে এক জায়গায় খুচরো পর্দা বিক্রি হচ্ছে, যেগুলো বিক্রি হতে হতে অল্প কিছুটা থেকে যায়, সেগুলো ওরা মানে অল্প দামে এই সময়টা বেচে দেয়। এবার যথারীতি চোখের সামনে দেখেও নিলাম আর পেয়েও গেলাম, সঙ্গে সঙ্গে কিন্তু ওই সেম নীল রঙের একটা পর্দা নিয়ে নিলাম। মিষ্টির বাড়ি পরার জন্য প্যান্ট আর ইনার কিনেছি। আর এই যে জামাটা দেখছো, এই জামাটা কিন্তু মিষ্টির বাবা আমার বাবাকে দেওয়ার জন্য কিনেছে।
আর এই যে জামাটা দেখছো আর আরেকটা জামা তোমাদের দেখাচ্ছি, এই দুটো জামা কিন্তু মিষ্টির ঠাম্মি মিষ্টিকে পয়লা বৈশাখ উপলক্ষে দিয়েছে। প্রত্যেক বছরই কিন্তু মিষ্টির দিদান দাদান মামাই মিষ্টির বাবা আমি কিছু না কিছু দিই, কিন্তু এবছর শুধু বাড়ি পরার ড্রেস ছাড়া আর কিছুই কিন্তু দেয়া হয়নি। তার কারণ হচ্ছে মিষ্টির প্রচুর জামা কাপড় হয়ে গেছে, রাখার জায়গা নেই। আর তার মধ্যে আমরা তো উপলক্ষ অনুযায়ী নয়, মাঝে মাঝেই কিন্তু মিষ্টির জন্য কিছু না কিছু কিনতেই থাকি। তোমাদেরকে দেখালাম মিষ্টির বাবাকে বিবাহবার্ষিকী উপলক্ষে যে জামাটা আমি গিফট করেছিলাম সেটা কিন্তু আজকে নিয়ে এসেছি। এই ভিডিওটা মিষ্টি করেছে। হাবড়া থেকে এসে জামা কাপড়গুলো দেখে আমি খাইনি, কিন্তু কটা শর্ট ভিডিও করেছিলাম, মিষ্টিকে ঘুম পাড়িয়েছিলাম, মিষ্টি ওঠার পরে মিষ্টিকে গুছিয়ে নিয়ে চলে।